আসসালামু আলাইকুম। এক কাপের চেয়েও কম গুঁড়া দুধ দিয়ে এতগুলা বেবি সুইট কিভাবে আমি বানালাম সেই রেসিপিটি আজকে শেয়ার করব। এভাবে বেবি সুইট বানালে খেতে অনেক বেশি মজা হয় এবং দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং ভিতরে রসালো হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপের চেয়ে কিছুটা কম গুঁড়া দুধ। এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার এর চেয়ে বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রান্না করার সয়াবিন তেল। এখানে চাইলে আপনারা ঘি অথবা বাটারও দিতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভালোভাবে তেলের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন ডোটা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ। আপনারা চাইলে ডিম অথবা পানি দিয়েও ডোটা রেডি করতে পারেন। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। আমার ডোটা একটু পাতলা হয়ে গিয়েছিল, যার কারণে আমি আরও দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। এখন সম্পূর্ণ এক কাপ গুঁড়া দুধ হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা একদম মিষ্টি বানানোর জন্য পারফেক্ট। এখন দুই হাতের তালু দিয়ে ছোট ছোট করে বল আকৃতি করে নেব। যেহেতু বেবি সুইট বানাচ্ছি সেজন্য আমি যতটা সম্ভব ছোট করে বলগুলো বানিয়ে নিচ্ছি এবং এগুলো শিরাতে দেওয়ার পর আর একটু বড় হয়ে যাবে। আমি সবগুলো মিষ্টি এখানে বানিয়ে নিয়েছি। এখন শিরাটা রেডি করে নেব। শিরাটা রেডি করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপের চেয়েও সামান্য কম চিনি এবং সেই সাথে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি। আমার ঘরে কিছুটা মিষ্টি শিরা ছিল, সেই শিরাটাও আমি এখানে অ্যাড করে দেব। এখন চুলাটা ধরিয়ে ভালোভাবে চিনির সাথে শিরাটা মিশিয়ে একটা বলক তুলে নিব। আমি যেহেতু মিষ্টি শিরা দিয়েছি সেজন্য চিনির পরিমাণটা কিছুটা কম দিয়েছি। আপনারা পুরো এক কাপ পরিমাণ চিনি দেবেন এবং দুই কাপ পরিমাণ পানি দেবেন। এখন শিরাটা একটা সাইডে রেখে দিচ্ছি এবং মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা কিছুটা গরম হয়ে এলে আমি মিষ্টিগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি অর্ধেক মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি একসাথে দেওয়া যাবে না।
আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে চারপাশ থেকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আপনারা যে যে কালার চান, যদি সাদা রাখতে চান তাহলে এখান থেকে কিছু মিষ্টি তুলে নেবেন এবং আর একটু ভাজা হলে আরও কিছু তুলে নেবেন। এভাবে অনেক কালার করা যায়, কিন্তু আমি প্রথম মিষ্টিগুলো সবগুলো এক কালারই করে নিয়েছি, তার জন্য একটু গাঢ় করে ভেজে নিয়েছি। এবং দ্বিতীয় পর্যায়ের মিষ্টিগুলো থেকে আমি হালকা ভাজার হওয়ার পর কিছু মিষ্টি তুলে রেখে দিয়েছি এবং তারপর আরও কিছু মিষ্টি তুলে রেখেছি এবং শেষ পর্যায়ের মিষ্টিগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে চুলাটা ধরিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো মিষ্টিগুলোকে সেদ্ধ করে নিয়েছি শিরাতে দিয়ে। এতে করে মিষ্টিটা অনেক বেশি সফট হবে এবং ভিতরে শিরাটা ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে এবং শিরাটাও কিছুটা টেনে এসেছে, শিরাটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটি মিষ্টি চামচের সাহায্যে উঠিয়ে দেখিয়ে নিচ্ছি মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এভাবেই ঢেকে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এভাবে রেখে দিলে মিষ্টি শিরাটা আরও বেশি টেনে যাবে এবং মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে। মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। সবসময় তো আর এই মিষ্টি দোকান থেকে কেনা সম্ভব হয় না, তো আপনাদের যখন ইচ্ছে হবে এভাবে বানিয়ে নিতে পারেন বাসায়। খুবই মজার এই মিষ্টিগুলো খেতে, দেখতে যেমন সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ। আর যারা জর্দা তৈরি করেন তাদের কিন্তু এই মিষ্টিটা প্রয়োজন হয়, চাইলে আপনারা এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন।